আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আপনাদের ভাইয়া আর আমি দুজন মিলে বাজার করে আনলাম। এখানে অল্প অল্প করে কিছু সবজি নিয়ে এসেছি, সাথে কিছু শুকনো বাজার আর হচ্ছে গিয়ে মাছ নিয়ে এসেছি। তো মাছগুলো এনেই আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কারণ ওগুলো জ্যান্ত মাছ ছিল, আমি জ্যান্ত মাছ কাটতে পারি না। আর সকাল সকাল যেহেতু গিয়েছি তাই না খেয়ে গিয়েছিলাম, এজন্য এখন দুজনের জন্য চারটা পরোটা বানিয়ে নেব। আর বাজার করতে করতে এত ক্ষুধা লাগছিল কি বলবো। ছোট বাচ্চাটাকে আমার জায়ের কাছে রেখে গিয়েছিলাম, তো ওর জন্য তাড়াতাড়ি চলে এসেছি, আর নাহলে বাইরে থেকে হালকা পাতলা কিছু খেয়ে আসতাম। এখন আমি গরম পানি দিয়ে আটাটা গুলিয়ে নিচ্ছি পরোটা বানানোর জন্য। আর আমি সবসময় এভাবেই পরোটা বানিয়ে থাকি। আসলে আমাদের বাসা থেকে বাজারটা অনেক দূরে হয়ে যায়, তাই আমরা সচরাচর চাইলেই সবসময় বাজার করতে পারি না। তাই সপ্তাহে একদিন বাজার করতে হয়, অথবা কেউ বাইরে গেলে তখন তাদেরকে বললে তারা বাজার নিয়ে আসে। আর আমার কেন জানি বাসার জন্য কোনো কিছু বাজার করতেও ভালো লাগে। আর সকাল সকাল কিন্তু অনেক তাজা শাকসবজি মাছ পাওয়া যায়, এই জন্য আমরা একদম সকালে উঠে গিয়েছি। আর আমি কিন্তু সবসময় এভাবেই পরোটা বানাই। আমার এই পরোটাটা খুবই ভালো লাগে, আমাদের বাসার সবাই পছন্দ করে। আমি টোটাল 4টা পরোটা বানাবো। আমার শ্বশুর শাশুড়ি গিয়েছে ডাক্তার দেখাতে, তাদের সাথে আমার বড় ছেলেকেও নিয়ে গিয়েছে। আমার ছেলে যাওয়ার সময় অনেক কান্নাকাটি করছিল, তো কি করবে বুঝতে পারতেছিল না, এই জন্য সাথে নিয়ে গিয়েছে। আর এক আপু দেখে বলছিল আমার রুটি গোল হয় না কেন। আসলে এটা আমি তিন কোনা পরোটা বানিয়েছিলাম, তো তিন কোনা বানাতে গিয়ে এক সাইড ভাঁজ হয়ে গিয়েছে। আর আমি এত সুন্দর করে রুটি গোল করতে পারি না, আসলে আমি হলাম একটা অকর্মার ঢেঁকি, কোনো কাজই ঠিক মতো করতে পারি না। কথায় আছে যে মানুষ যে কাজটা সবচেয়ে ভয় পায় সেই কাজটা তাকে প্রতিদিন করতে হয়। যেমন এই রুটি বানানো, পরোটা বানানো আমার সব থেকে মানে একটা ভেজাল কাজ মনে হয়, আর এটা প্রত্যেকদিন সকালবেলায় আমার করতে হয়। পরোটার সাথে দুইটা ডিম ভেজে নিয়েছি, যা শর্টকাটে করা যায়। এখন কাজ হলো শুধু ক্ষুধা মিটানোর। দুইটা ডিম ভেজে একসাথে ভাগ করে নিয়েছি। আর আজকে ভয়েস দেওয়ার সময় আমার ছেলেটা অনেক বেশি বিরক্ত করছিল, তা আপনারা অনেক আওয়াজ পেতে পারেন, কিছু মনে করবেন না প্লিজ। আর এখন আমি আর আমার যা ছাদে গেলাম শশা কাটতে। আমার শাশুড়ি বলছিল দুইটা শশা কেটে নিয়ে আস, তো আমরা তো বুঝতে পারিনি, আমরা মনে করে যা ছিল সব কেটে নিয়ে আসছি, ছোট বড় যা ছিল সব কেটেছি। আমরা তো এত এত শশা দেখে খুব খুশি হচ্ছিলাম যে দেখো এত শশা হয়েছে। তো আমার যা একটা একটা করে কাটছিল, তারপর আসলে কাটাবার যা কাহিনী হয়েছে তার বললাম না। আমার যা কাটছিল আর আমি বসে বসে ভিডিও করছিলাম। আর আমার শাশুড়ির ছাদ বাগানে দেখেন কত সুন্দর লাউ ধরেছে, এটা নিয়ে কিন্তু আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি। এটা কিন্তু বেশি বড় না, কিন্তু অনেক লাউ ধরেছে। আর আমার যা হচ্ছে মরিচ গাছ থেকে দুইটা মরিচ ছিঁড়ে নিল। এখন আমি সরাসরি রান্নার দিকে চলে গেলাম। আজকে হচ্ছে কি কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব নারকেল বাটা দিয়ে। তো এই কচুরলতিটা কিন্তু আমার অনেক অনেক বেশি পছন্দ, কারা কীভাবে খান জানি না, আমি কিন্তু সবসময় এভাবে করেই খাই। আর এই নারকেল বাটা আমার ফ্রিজে ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। এরপর হচ্ছে গিয়ে কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতিগুলো আমি ভালো করে কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে সেদ্ধ করার জন্য আস্তে করে ঢেকে দিব।
আর বেগুন আর মূলা দিয়ে আজকে ছোটো মাছ রান্না করব। আর এইবার শীতে এই প্রথম মূলা খেলাম আমি। আর এই প্রথম আমি ছোটো মাছ দিয়ে মূলা রান্না করব। আমি জানি না আসলে এটা খেতে কেমন হবে। এভাবে আপনারা কে কে খেয়ে থাকেন জানাবেন। আসলে এটা আমি আমার পুরো নিজের মতোই রান্না করছি। আর মূলা সবজিটা আমাদের অত বেশি খাওয়া হয় না, আমার হাজব্যান্ড বেশি একটা পছন্দ করে না, এই জন্য অল্প করে কিছু মূলা নিয়ে এসেছি আর সেটা দিয়ে এখন চচ্চড়ি করব। আর এদিকে আমার কচুরলতিটা প্রায় হয়ে গিয়েছে। আর আমি মূলা বেগুনটা কিন্তু আগে হালকা করে তেলে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না আসে। আর এখন আমি মশলা দিয়ে ছোটো মাছগুলো আগে একটু কষিয়ে নিব, কারণ ছোটো মাছটা দিয়ে, বিশেষ করে এই মলা মাছটা দিয়ে আমার কাছে কেন জানি মনে হয় একটা গন্ধ গন্ধ আসে সবসময়। আর ছোটো মাছের মধ্যে এই মাছটা আমার সবথেকে অপ্রিয় মাছ, কিন্তু কেন জানি আমাদের বাসায় সবাই এই মাছটা অনেক বেশি পছন্দ করে। অন্যান্য মাছ যেমন একবারে বসিয়ে দিয়ে মাছটা আমি আগে একটু কষিয়ে নেই। আর এখানে আমার কচুরলতি একদম ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর আমার মাছ কষানো হয়ে গিয়েছে। মাছ কষানো শেষে আমি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। আর আমি আরেকটু কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন আমার তরকারিটার কালার কত সুন্দর হয়েছে। রান্না করা শেষে এটা খেতে কেমন লাগবে আমি সত্যিই জানি না। তো আমার রান্না করা শেষ, অনেক বকবক করলাম এতক্ষণ আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।